হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর দেখো, আমি ভিডিওটা করেছিলাম গুড আফটারনুনে, ঠিক আছে, যেহেতু অনেকটাই রোদ ছিল, তখন 3টে বাজে, হ্যাঁ একটু রোদ মতন ছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম একটা শাক তোলার উদ্দেশ্যে। তো শাকটা তুলতে যেতে হয় ম্যাক্সিমাম 1 ঘন্টা না 0.75 ঘন্টা রাস্তা, তো অনেকটা দূরে যেতে হয়। তো আমরা একটু জল ভরে নিচ্ছিলাম, যার জন্য এখানে আবার তোমাদের দাদা বলছে যে কে কে জল খাবে। এইটা আমাদের ভাগ্নি জামাই, আর ওটা ভাগ্নি, ওনার হাজবেন্ড এটা। আর তোমাদের দাদাকে তো তোমরা চেনোই। আর দেখো ওরা একটু জল খেয়ে নিচ্ছে, যেহেতু অনেকটা দূরে যেতে হবে। আর আমি ভিডিও করছি, ওরা সেটা আলোচনা করছে যে দেখো ভিডিও করছে। তো যাই হোক গাইস, আর এরপরে আমি দেখাচ্ছিলাম কারা কারা যাচ্ছিল, আমি চিনি না, বাট ভিডিও করতে করতে ওরা আমাকে বলছিল আবার যে দেখ ওরা ভিডিও করছে। তো চলো আমি সাইকেলে বসে পড়েছি, ওরা তো এগিয়ে যাচ্ছে, আমি আবার তোমার দাদার সাইকেলে বসে আমিও যাচ্ছিলাম। তো অনেকটাই রাস্তা, অনেকটাই, তোমাদের বললাম 0.75 ঘন্টা। এখানে বাম্পারটা এতটা হারে বড় ছিল বলার মতন না। দেখো এখনও তোমাদের ওখানে মাটির রাস্তা আছে, কিন্তু বন্ধুরা আমাদের এখানে এখনও মাটির রাস্তা আছে। দেখো এবারে চাষে আবার ফসল বেরিয়ে গিয়েছে, আমাদের এপারে তো চাষ হয়, ফসল বেরিয়ে গিয়েছে। আর এপারে দেখো মাটির রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে। হাফ পথ যেতে ভিডিও করলাম, ভিডিও করতে করতে যাচ্ছিলাম, দেখলাম যে কত মানুষ দেখি না রাস্তার মধ্যে আছে। এখানে কেউ নেই, কিন্তু একটু দূরে যে গেলে না অনেকেই দেখতে পাবে, কিন্তু আমি সেই স্কিপগুলো নিতে পারলাম না। তো অনেকেই দেখলাম যে ফটো তুলছে, তারপর ভিডিও করছে। আর এই পারে এই খালটা দেখতে পাচ্ছি, এই খালের মধ্যে নাকি অনেক মাছ আছে। তোমার দাদা দেখি না বলছে, বলে এই খালে আমি মাছ ধরতে আসবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদা কিন্তু প্রচণ্ড হারে একটু কি বলে খুব মাছ ধরে, কেমন বলবো, অতিরিক্ত মাছ ধরে। যেখানে মাছ দেখবে সেখানে থেকে আর সরবেই না, ও সেই মাছটা ধরে তারপর আসবে। সে যতই জল থাকুক আর যাই থাকুক, হাত দিয়েই ধরবে, কোনো কিছু লাগে না ওর মাছ ধরতে। তো দেখো আমরা সাইকেল নিয়ে মাটির রাস্তা থেকে চলে যাচ্ছি, রওনা দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এই রাস্তায় কিন্তু ভ্যানও চলে, ভ্যান চলে, সাইকেল চলে, বাইক চলে, A to Z সবই চলে। তো আমরা চলে এসেছি সেই বাদার মধ্যে, কিন্তু আমি শাকটা না খুঁজেই পেলাম না, দুঃখের বিষয় এটা। দেখো আমি শাক খুঁজতে গিয়েছিলাম, ওপরে ভাগ্নি জামাই ভাগ্নিরা সব শাক খুঁজছে, দেখতে পাইনি, পুরো বাদা পরিষ্কার হয়ে আছে, সেই শাকটা হয়নি। বাট যেই জায়গায় হয়েছিল না সেই জায়গায় বন্ধুরা জল বেঁধে গিয়েছে, মধ্যিখানে যে জলটা হলো সেই জলটা বেঁধে গিয়েছে। কতটা কষ্ট করে গিয়েছিলাম, হলোই না কিন্তু। কিন্তু শেষ পর্যন্ত কি বলবো, এতটা মন খারাপ লাগছিল যে হয়নি বলে। তো দেখলাম যে এই কাকিমাটা এই ফুলটা ছিঁড়ছিল, খুব ভালোও লাগছিল, সেন্টটা খুব সুন্দর। দেখো এই ফুলের যে গন্ধটা না আমার খুব ভালো লাগে, আমিও একটু ছিঁড়ে নিলাম। কেমন লাগছে বলো ফুলটা? আমিও একটা ভালো করে ছিঁড়ে নিলাম।
আর আমি দেখো একলা একলা কতটা ঘুরে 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 পুরো বাদাটা রাউন্ড দিচ্ছিলাম। আর তোমার দাদা, আমাদের ভাগ্নি, ভাগ্নি জামাই ওখানে বসেছিল। দেখো তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম ফুলটা কেমন লাগছে, কেমন লাগছে। দেখো ও ফুলটার মধ্যে আমার কেমন একটা লাগছিল, তার জন্য আমি ওই ফুলটা আবার নিলাম না। হাফ পথ গিয়ে আবার ফের ফুলটা নিতে চলে এসেছিলাম। দেখো আবার ফের ফুলটা নিতে চলে এসেছি, একটা ভালো ফুল নিতে চলে এসেছি, যেন না কোনো নিখুঁত থাকে একদম। দেখো এই ফুলটা খুব সুন্দর লাগছে, তার জন্য আবার এই ফুলটা ভেঙে নিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে বলো ফুলটা। আর ওয়েদারটা যতটা বিকেল হচ্ছে, যত টাইম যাচ্ছে, ততটা কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর আসছে, ভিউটা সেই লেভেলের লাগছে। সত্যি বিকেলের ওয়েদারটা এতটা হারে ভালো, এই রাস্তা ভিডিও করা উপযুক্ত জায়গা। আর দেখো আমি আবার তোমাদেরকে চাষবাসগুলো দেখাচ্ছিলাম, চাষগুলো খুব সুন্দর হয়েছে। আর যে এই চাষ হয়েছে ফসলও ধরে ধরে গেছে। তো এটা কাটা পড়বে চৈত্র বৈশাখ মাসে, যারা চাষ করে তারা তো ভালো করেই জানো যে এই চাষবাসটা কবে ধান কাটা পড়ে। সেই চৈত্র বৈশাখ মাসের শেষের তোন, চৈত্র মাসের শেষের তোন, বৈশাখ মাসের প্রথমের তোনই ধান ফান পুরো কাটা পড়বে। আর দেখো তোমার দাদা অনেকটা দূরে বসে আছে, অনেকটা দূরে। আমি হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে এসেছিলাম। দেখো টুকটুক করে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর চারিদিকে গাছপালাগুলো ক্যামেরা বন্দি করছিলাম। ভাবলাম যে তোমাদের একটু দেখাই। তো রাস্তাটা সত্যি কথা খুবই সুন্দর, ভিডিও করার উপযুক্ত জায়গা এটা। তো তোমাদের দাদারা ওপারে বসে আছে, দেখছি যে কত দূর গেল, কিন্তু আমি তো চলে আসছিলাম, তো ওরা তো জানে না। তো দেখো ওরা চুপ করে বসে বসে ওরা ড্রিঙ্ক করছিল, ঠিক আছে, ফাঁকা রাস্তায় বলতেও আমি লজ্জা লাগছে। তো লজ্জার কিছু না, বাট কম বেশি করে সবাই খায়। আর ওরা বলছিল যে তুমি ভিডিও করবে, আমি বললাম যে না না, ভিডিও করলে যদি আবার কপিরাইট দিয়ে দেয় ইউটিউব, তার জন্য আমি ওদের দেখালাম না। দেখো শাক তুলতে পারিনি বলে চলে যাচ্ছিলাম, ভালো লাগছিল না, মনটা খুবই খারাপ লাগছিলো, সত্যি মনটা খুবই খারাপ লাগছিলো। কিন্তু ওখানে মন খারাপের কোনো ব্যাপারই হয়নি। হাফ পথ গিয়েছি যেন বন্ধুরা তোমাদেরকে বলছি, হাফ পথ আমরা গিয়েছি, গিয়ে একজনকে জিজ্ঞাসা করলাম শাকটার কথা। দেখো বলছে, বলে হ্যাঁ এখানে আছে তো। তো তাড়াহুড়ো করে নেমে গিয়েছি, নেমে গিয়ে আমরা শাক তুলতে লেগে গিয়েছিলাম। তো সামথিং কিছু না একটু পেলে ভালো লাগে। দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি আমার শাকটা, বাট তোমরা চেনো কি আমি জানি না, তোমাদের ওখানে কী শাক বলে তাও আমি জানি না, কিন্তু আমাদের এখানে চিংড়ি শাক বলে, চিংড়ি শাক। তো তোমরা কে কে এই চিংড়ি শাকটাকে চেনো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। যে আমাদের এখানে তো চিংড়ি শাক বলে, আর আমাদের এখানে সত্যি কথা পাওয়া যায় না, পাওয়া যায় না। অন্য অন্য জায়গায় জানি না পাওয়া যায় কি জানি না, খায় কি জানি না, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, তার জন্য লোক অত বেশি খায়। তো অনেকটা দূরে তুলতে এসেছিলাম, দেখো তোমার দাদা আবার তুলছিল, কেমনভাবে তুলছিল দেখো।
দেখো এখানে এতটা হারে হয়েছে তো আমার ভাগ্নিরা সব তুলছে, প্রচুর হারে তুলেছে ভাগ্নি জামাই। এখান থেকে আমাদের এক ব্যাগ করে হয়ে গেছে বাজারের ব্যাগ। ওই দেখো বাজারের ব্যাগ না এক ব্যাগ করে হয়ে গেছে। আমি আবার দেখাচ্ছিলাম আমি কতগুলো তুলেছি, দেখো আমাদের তো এক ব্যাগের মতো হয়ে গেছে।